সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর ভূগোল বিষয়ের বারিমণ্ডল থেকে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দেখো আমি লিখেছি, পেরিজিয়ান জোয়ার ও অ্যাপোজিয়ান জোয়ারের জোয়ার কি, এই দুটো জোয়ার কাকে বলে এবং কিভাবে আমরা সেটা বুঝবো, চলো দেখে নিই। দেখো, পৃথিবীর যেরকম কক্ষপথ আছে, চাঁদেরও কিন্তু একটা কক্ষপথ আছে, আর সেই কক্ষপথটা কিন্তু উপবৃত্তাকার। এই যে আমি যে কক্ষপথটা এঁকেছি, এটা কিন্তু চাঁদের কক্ষপথ। পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ কিন্তু তার নিজের কক্ষপথে আবর্তন করে, অর্থাৎ এই যে আবর্তন পথটা, এটা কিন্তু উপবৃত্তাকার আবর্তন পথ। তাই চাঁদের চাঁদেরও কিন্তু স্থানের পরিবর্তন হয়, অর্থাৎ সবসময় সে কিন্তু পৃথিবীর সব থেকে কাছে যে থাকে তা নয়, কোনো সময় কাছে থাকে আবার কোনো সময় দূরে থাকে। অর্থাৎ চাঁদ তার কক্ষপথে যখন আবর্তন করে তখন কোনো সময় এক পৃথিবীর কাছাকাছি থাকে, কোনো কোনো সময় পৃথিবীর থেকে দূরে থাকে। তো অ্যাপোজিয়ান জোয়ার আর পেরিজিয়ান জোয়ারটা এইভাবেই তৈরি হয়। দেখো, যখন চাঁদ পৃথিবীর সব থেকে কাছে থাকে, যে সময়টাতে এটা হলো পৃথিবী, এই পৃথিবীর কাছে যখন চাঁদ সব থেকে কাছে থাকে তখন কিন্তু পেরিজি অবস্থান ঘটে, আর সেই সময় যে জোয়ারটা ঘটে থাকে তাকে বলে পেরিজিয়ান জোয়ার। এই সময় কক্ষপথের, অর্থাৎ এই সময় চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব থাকে সব থেকে কম থ্রি পয়েন্ট ফিফটি সিক্স লক্ষ কিলোমিটার। এই সময় কিন্তু চাঁদ সব থেকে বেশি পৃথিবীকে তার মাধ্যাকর্ষণ বল দ্বারা, অর্থাৎ আকর্ষণ বল দ্বারা কাজ করে, আর এই সময় জোয়ারটা কিন্তু প্রবল জোয়ার হয়। নর্মাল যে জোয়ারটা হয় তার তুলনায় কিন্তু কুড়ি গুণ বেশি হয়। তাহলে চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব যখন সব থেকে কম থাকে তখন তৈরি হচ্ছে কি, দেখো পেরিজিয়ান জোয়ার। ঠিক একইভাবে যখন চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্বটা সব থেকে বেশি থাকে, কত, ফোর পয়েন্ট জিরো সেভেন লক্ষ kilometre, four point zero seven লক্ষ কিলোমিটার সব থেকে বেশি যখন দূরত্ব থাকে চাঁদ ও পৃথিবীর মধ্যে, তখন চাঁদের আকর্ষণ বলটা কিন্তু অনেক কমে যায়, তখন কিন্তু জোয়ারের মাত্রাটাও অনেক কমে যায়, আর তার ফলে ঘটে কিন্তু অ্যাপোজিয়ান জোয়ার। তো এই সময় দেখো, এই অ্যাপোজিয়ান জোয়ারের সময় কিন্তু জোয়ারের মাত্রাটা অনেক কম থাকে, অর্থাৎ নর্মাল সময় যে জোয়ারটা ঘটে তার থেকে কুড়ি শতাংশেরও কম থাকে কিন্তু অ্যাপোজিয়ান জোয়ারের সময়। তাহলে এই এইভাবে কিন্তু বোঝা যায়, অর্থাৎ চাঁদের যে কক্ষপথ, চাঁদের আবর্তনের মাধ্যমেই কিন্তু পেরিজিয়ান আর অ্যাপোজিয়ান জোয়ারের সৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্বের ওপর নির্ভর করে। তাহলে আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম অ্যাপোজিয়ান জোয়ার ও পেরিজিয়ান জোয়ার কি বা কাকে বলে। তো আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসব। আর এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করো এবং ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।